আজকে আপনাদের যে আন্দোলন, এই আন্দোলনটি কোনো সরকার বিরোধী আন্দোলন নয়, কাউকে ক্ষমতা থেকে নামানোর আন্দোলন নয়, কাউকে ক্ষমতায় বসানোর জন্য আন্দোলন নয়। আপনাদের সম্প্রদায়ের যারা যারা আছেন, আমরা সারা দেশের মানুষ, সচেতন মানুষ জানে, প্রায় সকল হরিজন সম্প্রদায়ের লোক বর্তমান সরকারের সমর্থক এবং বর্তমান সরকারকেই তারা ভোট দেয়। আপনাদেরকে যারা ভোট দেয় তাদেরকে উচ্ছেদ করছেন। কাদের উচ্ছেদ করছেন? ওই মুঘল সম্রাটরা এবং ব্রিটিশরা যখন উড়িষ্যা এবং বিহার থেকে বিভিন্ন লোকজনদেরকে এই ভারতবর্ষের বিভিন্ন জায়গায় নিয়ে আসছেন, কি কথা বলে নিয়ে আসছেন? আপনাদের উন্নত জীবন যাপন করার সুযোগ দেওয়া হবে, আপনাদেরকে ভালো খাবার দাবারের ব্যবস্থা করা হবে, আপনাদের বাসস্থানের ব্যবস্থা করা হবে। মুঘল সম্রাটদের বিভিন্ন রাজারা, সম্রাটরা এবং ব্রিটিশরা সেই কথা রেখেছিল। ব্রিটিশ আমলে এবং মুঘলদের সময়ে হরিজন সম্প্রদায়ের বাসস্থানের ব্যবস্থা ছিল। এমনকি ওই পাক হানাদার বাহিনী, ওই পাকিস্তানিরা যখন ক্ষমতায় ছিল তখনও হরিজনদের বাসস্থানের ব্যবস্থা ছিল। সেই বাসস্থানকে আপনারা উচ্ছেদ করতে চাচ্ছেন। আমাদের সংবিধানে স্পষ্ট আছে, রাষ্ট্রের সকল নাগরিকের বাসস্থানের দায়িত্ব রাষ্ট্রের। সেই দায়িত্ব আমাদের এই হরিজন সম্প্রদায়ের লোকজনরা, যারা যাদের পূর্বপুরুষরা ওই মিরন জিল্লা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় অবস্থান করছিলেন, তারা নিজেদের ঘর তৈরি করে ওই জায়গাতে তারা অবস্থান করছেন, আর সেই জায়গা থেকে তাদেরকে উচ্ছেদ করার ষড়যন্ত্র করা হচ্ছে। আপনারা যারা হরিজন সম্প্রদায়ের বা বিভিন্ন জেলায় বিভিন্ন অঞ্চলে পরিচ্ছন্নতা কর্মীর কাজ করেন, আপনারা নিরীহ মানুষ, আপনাদেরকে ধাক্কা দেওয়া খুব সহজ। এটাই মনে করে যারা ক্ষমতায় আছে, ক্ষমতায় থাকতে চায় এবং যারা ক্ষমতায় যেতে চায়, তারা মনে করে এই লোকজনদেরকে উচ্ছেদ করা সহজ। কিন্তু বাংলাদেশের বিবেকবান মানুষ, বাংলাদেশের সকল শান্তিকামী মানুষ আপনাদের এই উচ্ছেদের প্রতিবাদে ইতিমধ্যেই প্রতিবাদ করছে এবং আপনাদের পাশে দাঁড়িয়েছে। কে আপনাদের নেতৃবৃন্দ কিশোর এবং কিশোরকে একটি পরিসংখ্যান দেখাচ্ছিলাম, পৃথিবীর কোন দেশে পরিচ্ছন্নতা কর্মীদের এক ঘন্টার মজুরি কত, সেই হিসাবে আপনাদের বাংলাদেশে, আমাদের এই বাংলাদেশে সবচেয়ে কম পারিশ্রমিক দেওয়া হয়। কিন্তু